কার ফোন তোমার
না, এটা সদিব রইব বাজক। পয়েন্ট পয়লা পয়েন্ট পাইলে নি ওয়ান। যাক, নীল ভাঙ্গেছ, আর টেনশন নাই।
না জিতিবা।
জিততে ওটা ছিল না, কিছু লাভ নাই।
কিতা?
মোটর
না তো কমেন না।
কি যায় না।
আতার বেদনা।
এ না না আতিয়ার
তুলিও কম বল বেশি করে করে দিও তুললে।
ওরে নাইমিতারে বলে হেরান বানাইলাও। ও ওলা খেলা, গ্রামীণ খেলা। হে ভাঙিব।
আমরা ভাঙবো, আমরা ভাঙবো।
নেট লেভেল খেলা, নেট লেভেল খেলা।
পয়েন্ট ফাইভ আর ওরে নাইস শট। পয়েন্ট সিক্স আর কত?
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা হাতরে। সেরা দুই জুটি, নীল জুটি লাল জুটি খেলা চলে। পয়েন্ট হইলো লাল লাল জুটির পয়েন্ট হইলো, লাল জুটির পয়েন্ট কত?
খালি ডিফেন্স করিও সারা পয়েন্ট দিলেই রাখ। ডিফেন্স বদলাও।
বুড়ি।
উফ, খেলা খুবই গরম খেলা চলে। ও শিট, টু আর শাহেন মনোয়ার ভাই, এটা হইলো সিলেটর বিয়ানি বাজার আর কি। এখানটাই দেরা ওখান জানাইবা, আমরা কষ্ট করি। আপনারা খেয়ে এখানটাই দেরা কইবা
বাড়া বাড়া।
ভাই। Thank you like দেওয়ার লাগে। খেলাটা খুব গরম চলে। ও শিট, খেলাটা চলে হইলো এক ক্যারেট টাইগার আর এক বুং হইলো ফ্লাওয়ারর।
ওই আমায় দিতাম নি।
খেলেগা ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলা চলতো এখন কো
আমা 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 না বা কাস্টম বাস্টম নাই।
ভাই। নৌকা থাকি দেখরা, thank you so much. নৌকা অনেক দূরই।
আগে আমার দেখি
আপনি সিলেট আইসেন নি কোনোদিন? সিলেট আইলে ঘুরিয়া যাইন যেন, আমরা সিলেট অনেক সুন্দর, দেখার মতো জায়গা আছে।
না হইব হইব। খেলা দেখতাম বে খেলা তুই আমা খেলা দেখতাম।
আমার বইনে কমেন্ট করছেন, thank you comment করার লাগে।
ওটা আমি আমাইছি তুই আমা জাকারিয়া আছে আমা না বা গরু ফুল দেখছি আর
ও যে হগালার যে টিম, হিগালার টিমে অলরেডি তিন গেম মারি গেছেন।
আমি আজ শুভ মারিছি তিনটা।
এখন কো ইগালার টিমে চাইরা এনতান আবারও আড়াইতা। আর দুই সপ্তাহ এনে এনতান কোনো জিত নাই। আজকেও দুই গেম অলরেডি আরিয়া আসছেন। সাদিয়া আফরিন মিম হ্যালো।
Thank you comment করার লাগে, আপনারা কমেন্ট করা। আমি নতুন ইউটিউবার, আপনারা সব সাপোর্ট পাইলে আশা ভালো কিছু হইতো। আর thank you সবরে সাপোর্ট করার লাগি। জয় ভাই, আপনারা সিলেট আইলে আইবা, সিলেট দেখার মতো জায়গা আপনার কয়টা আমি লোকেশন কই। পয়লা এক নম্বর সিলেট লোকেশন হইল শাহজালালের মাজার, তারপরে আপনি শাহপরানের মাজার আছে, এই মাজারগুলা দেখে যাইতে পারেন। আর যদি দেখার মতো দশ দেড়শো মানে প্লেস মানে বালা কোনো প্লেস আছে জাফলং, ভোলাগঞ্জ, বিছনাকান্দি আর মাধবকুণ্ড, এগুলো দেখে যাইতে পারবা সিলেট আইলে। যে আলহামদুলিল্লাহ ভালো আছি আপনারা দুয়ায়। ও নো, পয়েন্ট কার কত দেখো, ছয় আর নয়। জি ভাই বই না, আপনি একটা জিনিস মনে করে চা বাগান অবশ্যই আছে, বাট আমরা আর চা বাগান রে ঠিক আছে, আমরা সিলেটি তারা আর কি মনে করি চা বাগানটা অতটা চা বাগান হয়ে গেছে আমরা একবারে ও মনে করো লোকাল আর কি, একবারে ইচ্ছা মতো যে নতুন আর কি দেখা যায়, এর লাগে আর অতটা নাই। ঠিক আছে, অবশ্যই চা বাগান শ্রীমঙ্গলের চা বাগান দেখা যাইতে পারেন, সুন্দর দেখে যেতে পারবা। আমরা তো বাড়ির গেলা তো চা বাগান আছে, শাহবাজপুর চা বাগান, আমরা গিয়া বিকালকুর সময় বই গপসপ করি। আর জাফলং ভোলাগঞ্জ লিমিটের ভিতরে কয়েক কিলোমিটার আমরা মোটরসাইকেলেও যাইতাম পারি, গিয়া ঘোরাঘুরি করি। কালকে ফ্রাইডে আছে, কালকে অবশ্যই ঘোরাঘুরি যাওয়া হইব কোনো একটা জায়গাত। আর এখন তো শীতর সিজন, চাটা খাওয়া যাওয়া চারিবাদি ঘোরাঘুরি ওলাও, সিলেটি মানুষের জীবনও যায় ওলা, খালি ঘোরাঘুরি হতা হতা। Thank you বোন লগে থাকার লাগি। ওকে,
ক্যামেরা তো ঠিক আছে গো।
Eleven seven.
ও নো, অস্থির একটা শট হইছে, বাট থার্টিন সেভেন। খেলাটা কিন্তু জমজমাট হইয়া আইছে, থার্টিন সেভেন। হ্যাঁ, আপনারা জানাইয়া রাখি, খেলাটা ওর একটা এক ক্যারেট টাইগার মানে আর এক বুং ফ্লাওয়ার, যারা আর বা দিতে হইব। মনোয়ার ভাই thank you so much. আপনারা সবরে কইবা যে ওলা ওলা, আমি তো ভাই নতুন বুঝছেন, তাতে সময়ও পাই না তেমন, আমার একটা জবও আছে, জবও থাকা লাগে, আর কিছু সময় এমনি আর কি, মূলত আপনারা বিনোদন দিবার লাগে আর মানুষের দেখাইবার লাগে ওখান জিও করি। আর আপনারা মনে করবা যে আমি এই ভাষায় মাতি এখানে, আমি সবসময় চেষ্টা করি আমার সিলেটি ভাষায় মাতার লাগে, কারণ আউটশট আমার মূলত সব ভিডিওতে আপনারা সিলেটি ভাষায় মাত পাইবা। খুবই কম চেষ্টা করি যে বারা বারা এখান তো যদি কেউর লগে মারতে হয় তখন মাতি, আর না হইলে আমি সিলেটি ভাষায় মাতার চেষ্টা করি। ও শিট, পয়েন্ট কত? Thirteen seven. Out shot. ওরে নাইস শট, ওরে শিট। তুমি চেষ্টা চালাইয়া যাও, এক সময় কামিয়াব হইবাই, আর কিছু করার নেই। আপনারা এই খেলাটা উনিশ জন মানুষে দেখরা আর কি, খেলাটা খুব হাড্ডাহাড্ডি ওর খেলাটা কিন্তু বাক্কা অ্যামাউন্টের খেলা। এক ক্যারেট টাইগার, এক এক বুং ফ্লাওয়ার। প্রথম ম্যাচও জিতে গেছেন লাল টিম, এখন সে তিন দুইয়ে যারা জিতবা তারা আর কি হইবা। ও আমরা মাঝে একজন আছেন ফুটবলার, তাই অস্থির, বিয়ানীবাজার উপজেলার মাঝে শ্রেষ্ঠ ফুটবলার। ওরে নাইস শট, হো আমরা কয়জনে বইয়া খেলেগা ফ্রি ফায়ার, ওই দোকা ফ্রি ফায়ার খেলাইরা, ওই ওই দোকা খেলেগা ফ্রি ফায়ার, ওই দোকা ফ্রি ফায়ার খেলাইরা। একদিকে ফ্রি ফায়ার খেলা চলে আর একদিকে ব্যাডমিন্টন খেলা চলে। ওই দোকা খেলেগা ফ্রি ফায়ার, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখলাম খেলেগা ফ্রি ফায়ার খেলা। এবার দিয়ে খেলা কিন্তু চরম। ও শিট।
ওকে, সেকেন্ড ম্যাচ। ওই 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 টু জিরো নাইন।
আর যারা যারা লাইভও আছেন কইবা, আমরা তো সিলেট আলহামদুলিল্লাহ ঠান্ডা পড়ে গেছে, আমরা জ্যাকেট পিন্দি থাকা লাগে। আপনারা এগুলার ওয়েদারের অবস্থা কি, তার ঠান্ডা নি না গরম আপনারা জানাইবা একটু কষ্ট করি। আমরা এগুলা ঠান্ডা পড়ে গেছে অলরেডি, এর লাগি ব্যাডমিন্টন খেলা শুরু হয়ে গেছে ঠান্ডা পড়ার কারণে আর কি, আমেজ যাচ্ছে আর কি, ঠান্ডার আমেজ। আমরা তো সিলেটি যারা, আমরা তো সন্ধ্যার পরতেই খাইয়াই হারছি মনে হয় প্রতিজনে চার পাঁচ পাঁচ কাপ পরি চা, কারণ ঠান্ডা পড়ে গেছে তো।
বাদাম দাও, বাদাম বাদাম বাদাম। মাইন্ডটা উঠে মারি।
যারা যারা দেখরা তারা অসংখ্য ধন্যবাদ। দেখরা আমরা ম্যাচটা। তো ভাই আমরা আরো কম, আমরা আরো কম হইব মেবি পনেরো গেলা সাতাইছে। ঠান্ডা প্রচুর ঠান্ডা, জ্যাকেট ফেন্দি জ্যাকেট ইউজ করা লাগে বিশেষ করে তো ঠান্ডা। আমরা এগুলো তো পড়ছে একটু সিলেটের মানে আমরা বর্ডার সাইড জিওর গালাত মনে হয় ইন্ডিয়ার করিমগঞ্জ বর্ডার সাইডের গালাত আমরা বাড়ি। সো এগুলার বাড়ি একটু বেশিও ঠান্ডা আর কি।
বাদাম
ওরে নাইস শট,
ওইটা মারি দিলে আর ফাইন না। লোক বদলাই যায়। যাইবে কোদি মু আমরা
আমরা অপেক্ষাত পাই, কারণ এগুলো না দিলে তুমি কাম ব্যাক করতে পারতাই না। এগুলো হইলো ডুও ডাই ম্যাচ চলে তোমাদের লাগি, হয় খরতায় নয় মরতায়। এই ম্যাচটা চলে ডুও ডাই, জিততেও হইব, না জিতলে আরি দিবা, জিততেও হইব। অবশেষে আবার তাকাত second man running two three. খেলাটা খুব হাড্ডাহাড্ডি চলে। ও শিট, টু থ্রি। ওরে nice shot, nice shot, nice shot.
Clear.
মারো ভাই, ক্লিয়ার। শর্ট পাটনা শর্ট।
নগাঁও ইন্ডিয়ার বর্ডার আছে এটা, ঠিক আছে।
ও পয়েন্ট মারো ভাই, নাকে মুখে
কষ্ট করি সবে একটা একটা করে লাইক দিবা, লাইক দিলে আমার চ্যানেলটা একটু উঠবো। চ্যানেল তো অনেক দিন থাকি চেষ্টা করি আর মনিটাইজেশন লাগি, দুঃখের বিষয় চ্যানেলটা মনিটাইজ করতাম পারি আর না। আমি অবশ্য আমি সময়ও কম দিই আর বেশ সময় দিতাম পারি আর না, কারণ একটা কাজ থাকে। আমি একটা জবও আছি পোস্ট অফিসও, বিদায় মনে করো সবসময় সময় দেওয়া হয় না। আর যখনই মনে করো ফ্রি হই তখন আমি কোনো কোনো ভিডিও টিডিও করি, আপনারা দেখাইবার চেষ্টা করি।
ও মারো, লোকেশনে যায় যাও, জয়টা লাগে ওইটা
জি ভাই অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার লাগে। আপনার মাত হইছে ভালো লাগলো, ইনশাআল্লাহ মাত হইব ভবিষ্যতে।
মারি দিলে
আর সিলেট গুড়াত আইবা, দেখিয়া যাইবা, সিলেট অনেক সুন্দর জায়গা দেখার লাগি। নাইস শট, অস্থির শট ভাই। খেলার তুমি তাই কাম ব্যাক করবা এক সময়, আমি আমারই বিশ্বাস হয়ে গেছে এরারে নিলেও দিতে পারবা। আমি তারা আমি চাই তারা তারা টিমটা নীল টিম নামক। ও শিট,
মারো
আপনারা একটু কষ্ট করে কমেন্ট করবা যদি ভালো লাগে আমার এই লাইভটা, কমেন্ট করলে ভালো লাগবো। কেউ যদি কিছু জিজ্ঞাসা করতে চান, জিজ্ঞাসা করতে চান তো আমরা জানাইবা, আমি আপনার আনসার দিব, সমস্যা নাই।
হ্যাঁ, কত করে কত করে টাকা সাহেব
সেভেন আর ফোর পয়েন্ট সেভেন আর ফোর। ই টিম হইল do or die match, যেদিন পাস করবা এই টিম যদি পাস না করেন তার আর তাই দিতে হইব যেটা শর্ত আছিল ওটা। খরচ প্লেয়ার রান হয়ে গেছে।
নয় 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 ওকে।
সেভেন নাইন আর ফোর।
করো।
ওরে নাইস শট। খেলাটা খুবই গরম খেলা চলে, কষ্ট করে আপনারা কমেন্ট করবা, কিছু জানতে চাইলে আমি আনসার দিব। আমি আপনারা মাতার লাগি মূলত লাইভে আইছি, খেলা দেখানি তো হইলো সেকেন্ড ইস্যু, মাতার লাগি লাইভে আইছি। আপনারা কোনো যে কোনো বিষয়ে আনসার দিতে পারেন, প্রশ্ন করতে পারেন, আনসার দিব ইনশাআল্লাহ। সিলেটি ভাষায় আনসার দিব।
সেকেন্ড ম্যান নাই, সেভেন জনে গেলে সেকেন্ড ম্যান না, সেভেন জনে তুমি জানি দেখছো সেকেন্ড ম্যান।
না না এইটু আমরা বাদে আপনারা সার শেষ হয়েছে, বাদে আমি নাইন করে সার করিতাম।
ওরে nice shot, oh yes, twelve second man আর ফোর। ওরে না,
মারি দিল।
Thirteen fourteen game ball and uh, service change
মারি দিও মারি দিও ওকে ছাড়ো
point কত? ফাইভ আর game ball.
মারি দিও মারি দিও
Oh shit, second man service. Nice shot, অস্থির শট, সিক্স গেম বল। এই ম্যাচটা কিন্তু do or die match. অস্থির খেলা, অস্থির শট, সেভেন গেম বল। না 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 না, সকল বলিলে হইলে হইতো নাই।
না লায়ার পালায় partner.
Game ball, okay, do or die match. দেখা যাক কিতা হয়। ঠকাঠকি না, শিট, ওকে thank you. হার হারি গেছেন, আমরা লাল টিম জিতছেন, তান তানোর হারর সংখ্যা আরো বাড়লো, আমরা লাল টিম জিতি গেছেন। ওখানে লাল টিমের এক প্লেয়ার আইছেন, ইয়া দেখরা, এ ওদিকে ওদিকে
আটজন একটা যায়
ওকে, thank you, সব ভালো থাকবা। ওকে, আল্লাহ রাওলা, আসসালামু আলাইকুম।
আটজনে একটা লাখ, আটজনে একটা লাখ ইজ্জত রয়ে।